আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আবারও তৈরি হয়েছে লঘুচাপ, যার ফলে আজ রাত থেকে আগামী নয় জুলাই পর্যন্ত রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর। তো আজ সাতই জুলাই সোমবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি ও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? এছাড়া দেশের দক্ষিণাঞ্চলে চলমান ভারী বৃষ্টিপাত কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে এবং আগামী দশ দিনের আবহাওয়ার পূর্বাভাস কি বলছে, কোন কোন জেলাগুলোতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং কোন কোন জেলাগুলোতে তীব্র রোদের দেখা মিলতে পারে, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম বিভাগের সবকটি জেলারই আকাশে আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে দুই এক স্থানে দুই এক পশলা বৃষ্টিপাতও চলছে। তবে সন্ধ্যার পর থেকে এই পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে বরিশাল, পিরোজপুর, জয়নগর, কাউখালী, মিরাজিগঞ্জ, পাথরঘাটা, খেপুপাড়া, পটুয়াখালী, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, ঝালকাঠি এসব জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে। এই বৃষ্টিপাত আরও বাহাত্তর ঘন্টা পর্যন্ত চলমান থাকার সম্ভাবনা রয়েছে। এতে করে বরিশাল বিভাগের বেশ কটি অঞ্চলে পানি জমার বা ড্রেনে পানি জমে ওঠার আশঙ্কা রয়েছে, তাই অবশ্যই সতর্কতার সাথে থাকুন। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, শৈলকুপা, মেহেরপুর এসব জেলাগুলোতে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাই আপনারা যারা খুলনা বিভাগ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই সতর্কতার সাথে থাকুন। আর দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে হলদিবাড়ি, গঙ্গাসাগর, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বানকুরলিয়া, পুরুলিয়া এসব জেলার কোথাও কোথাও বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত চলছে। এই বৃষ্টিপাত আরও বাহাত্তর ঘন্টার মধ্যে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া এখানে দেখা যাচ্ছে বানকুরলিয়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কাটোয়া এইসব জেলাগুলোতে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকায় দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে সতর্ক সংকেত অব্যাহত রাখা হয়েছে, তিন নম্বর সতর্ক সংকেত। এছাড়া আপনারা যারা মাছ ধরার ট্রলার নিয়ে গভীর সাগরে যেতে চাচ্ছেন তারা উপকূলের কাছাকাছি থেকে সাবধানতার সাথে চলাচল করাটাই উত্তম হবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের সব কটি জেলার আকাশে এই মুহূর্তে আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, সারখাই, বড়লেখা, বালাগঞ্জ, জগন্নাথপুর, ছাতক এসব জেলাগুলোতে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আর এখানে দেখা যাচ্ছে ভারতের উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, আসাম, মেঘালয়, তারপর হচ্ছে মালদাহ এসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে, সেরকম বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তো এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আমরা সরাসরি সোমবার ভোর ছটার দিকে চলে আসলাম সাতই জুলাই। তো এখানে দেখা যাচ্ছে যে দেশের উপকূলীয় অঞ্চল খেপুপাড়া, পটুয়াখালী, মংলা, বাগেরহাট, লালমোহন, বরিশাল, পিরোজপুর, মতিরহাট, সন্দ্বীপ, হাতিয়া, সেই সাথে রয়েছে শ্যামনগর, এইসব জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু চালু রয়েছে। এতে করে জলমগ্ন সৃষ্টি হতে পারে রাস্তাঘাটে বরিশাল বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে, তাই অবশ্যই সতর্কতার সাথে থাকুন। আর এখানে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের পশ্চিমে যে নিচে জেলাগুলো রয়েছে হলদিবাড়ি, গঙ্গাসাগর, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা বেশ কয়েকটি জেলাতে আর সাতই জুলাই সোমবার ভোর ছটার দিকে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর এখানে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, সন্দ্বীপ, তারপর হচ্ছে হাতিয়া, মতিরহাট, ফরিদগঞ্জ, চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা, সেই সাথে রয়েছে ফেনী, এসব জেলায় কিন্তু বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল ছটার মধ্যে। এছাড়া এখানে দেখা যাচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এসব জেলাগুলোতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সোমবার সকাল ছটার মধ্যে। তাছাড়া রাজধানী ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, তারপর হচ্ছে শিবচর, মুকসুদপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, বানিস্থলী, টাঙ্গাইল, কালিহাতী এসব জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে সকাল ছটার দিকে। আর রাজশাহী বিভাগের কথা বলতে গেলে রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, চাঁপাইনবাবগঞ্জ এইসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর ভারতের ত্রিপুরা রাজ্যের আকাশও কিন্তু এরকমই থাকার সম্ভাবনা রয়েছে, আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এরপর আমরা সকাল দশটার দিকে আসার পথে দেখতে পাচ্ছি যে এখানে খুলনা, যশোর, নড়াইল, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর এসব জেলার কোথাও কোথাও বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে সকাল দশটার দিকে সোমবার। তাছাড়া মাদারীপুর, গোপীনাথপুর, মুকসুদপুর, শিবচর, ফরিদপুর, দোহার, শিবালয়, বালিকান্দি, পাংশা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এইসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল দশটার দিকে সোমবার। তাছাড়া ফরিদপুর, মতিরহাট, তারপর রয়েছে সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, রাঙ্গামাটি, বিলাইছড়ি এসব জেলার কোথাও কোথাও হালকা থেকে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল দশটার দিকে। সকাল দশটা থেকে দুপুর দুটার মধ্যে রাজধানী ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, শিবচর, মুকসুদপুর, ফরিদপুর, বালিয়াকান্দি, শিবালয়, পাংশা, নাগপুর, ধামরাই, কাপাসিয়া, নরসিংদী, কটিয়াদি এইসব জেলার কোথাও কোথাও দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল দশটা থেকে দুপুর দুইটার মধ্যে। এরপর আমরা দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে পাবনা, পাংশা, নাগপুর, টাঙ্গাইল, কালিহাতী, সিরাজগঞ্জ, বগুড়া, সেই সাথে রয়েছে বানিস্থলী, ভালুকা, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, ত্রিশাল, ফুলপুর, নেত্রকোনা, নালিতাবাড়ি, জামালপুর এসব জেলার কোথাও কোথাও বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে। এবং লাগাতার বৃষ্টিপাত হতে পারে বরিশাল, পিরোজপুর, খেপুপাড়া, মঠবাড়িয়া, তারপর হচ্ছে লালমোহন, মতিরহাট এসব জেলাগুলোতে। তবে এই বৃষ্টিপাত যেটা চলমান রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে, সেই বৃষ্টিপাত আগামী দশ তারিখ পর্যন্ত চলমান থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া দেখা যাচ্ছে যে পার্বত্য চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রংধনু, দীঘিনালা, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী এসব জেলার কোথাও কোথাও দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সময় ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কয়েকটি জেলাতে হালকা থেকে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। এছাড়া ময়মনসিংহ, সিলেট বিভাগের দুই এক স্থানে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে। এখানে দেখা যাচ্ছে ভারতের দক্ষিণবঙ্গের পশ্চিম অঞ্চল আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, পানকুড়িয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সব কটি জেলারই আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। এই রোদ এই রোদের মাঝে কিন্তু বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গে। তাই অবশ্যই যারা পশ্চিমবঙ্গে থেকে আমাদের খবরটি দেখছেন আপনারা সতর্কতার সাথে থাকবেন এবং নিরাপদভাবে আপনাদের রোদের কাজগুলো সেরে ফেলবেন। আর এখানে দেখা যাচ্ছে যে সন্ধ্যা ছটা থেকে রাত বারোটার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সময় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগের জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, জগন্নাথপুর, সারখাই এসব জেলার কোথাও কোথাও সন্ধ্যা ছটা থেকে রাত নয়টার মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে একেবারে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, সেই সাথে রয়েছে জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি এসব জেলাগুলোতে সেরকম বৃষ্টিপাতের প্রবণতা নাও থাকতে পারে সোমবার। তবে দুঃখজনক বিষয় হলো রংপুর বিভাগে তীব্র রোদ ও কিছুটা ভ্যাপসা গরম পড়ার আশঙ্কা রয়েছে। এরপর আমরা সন্ধ্যা ছটা বা রাত বারোটা থেকে পরের দিন আটই জুলাই ভোর চারটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে খুলনা, বাগেরহাট, মংলা, শ্যামনগর, মঠবাড়িয়া, মিরহাজিগঞ্জ, কাউখালী, বানিস্থলী, মিরাজিগঞ্জ, তারপর হচ্ছে বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, খেপুপাড়া, পটুয়াখালী, হাতিয়া, সন্দ্বীপ, তারপর রয়েছে রায়পুর, লাকসাম, হাজীগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এইসব জেলার কোথাও কোথাও বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে সোমবার রাত বারোটা থেকে পরের দিন আটই জুলাই মঙ্গলবার ভোর ছটার মধ্যে। তাই অবশ্যই যারা খুলনা, বরিশাল বিভাগ থেকে আমাদের খবরটি দেখছেন আপনারা সতর্কতার সাথে থাকবেন। এরপর আমরা চট্টগ্রাম, সীতাকুণ্ড, কক্সবাজার, কুতুবদিয়া, খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর হচ্ছে রাঙ্গামাটি, বিলাইছড়ি এইসব জেলার কোথাও কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আটই জুলাই সকালের মধ্যে। তাই অবশ্যই সতর্কতার সাথে থাকবেন। আর এই সময় রাজধানী ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, কাপাসিয়া এইসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আটই জুলাই সকাল ছটার দিকে।
আর এখানে দেখা যাচ্ছে যে মাদারীপুর, বগুড়া, সিংড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, মহাদেবপুর এইসব জেলার কোথাও কোথাও সকাল ছটার দিকে আটই জুলাই মঙ্গলবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং শিলচরের বেশ কয়েকটি জেলাতেও এই সময় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এই মেঘ বৃষ্টির প্রবণতা আগামী নয় জুলাই পর্যন্ত চলমান থাকতে পারে, অর্থাৎ প্রতিদিনই খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে এবং দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে রাজধানী ঢাকা, রাজশাহী বিভাগে বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর এই বৃষ্টিপাত আগামী দশই জুলাই পর্যন্ত চলমান থাকতে পারে দেশের দক্ষিণাঞ্চলে এবং মধ্যাঞ্চলে। তারপর এগারোই জুলাই থেকে রাজশাহী, তারপর হচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট এইসব জেলাগুলোতে বৃষ্টিপাতের প্রবণতা ধীর গতিতে বাড়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনারা আর কিছুদিন অপেক্ষা করুন, যারা রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে বৃষ্টির জন্য অপেক্ষা করছেন তাদের জন্য আগামী এগারোই জুলাই থেকে পনেরো জুলাইয়ের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ইনশাল্লাহ। আর আজকের খবর এখানে শেষ করতে থাকলাম, আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।